আপনার কি উচ্চ রক্তচাপ আছে অথবা বুক ব্যথার সমস্যায় ভুগছেন? হৃদরোগ নিয়ে চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা আলোচনা করব বিসোলল ট্যাবলেট নিয়ে। এটি একটি বহুল ব্যবহৃত ঔষধ যা উচ্চ রক্তচাপ, অ্যানজাইনা এবং কিছু ক্ষেত্রে হার্ট ফেইলিউরের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিন্তু এটি কিভাবে কাজ করে, এর সঠিক ব্যবহারবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারা এই ঔষধটি ব্যবহার করতে পারবেন না? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বিসোলল কি এবং এর ব্যবহার, ইন্ডিকেশনস। প্রথমে জেনে নিই বিসোলল আসলে কি। বিসোলল ট্যাবলেটের জেনারিক নাম হল বিসোপ্রোলল ফিউমারেট বা বিসোপ্রোলল ফিউমারেট। এটি একটি বিটা ব্লকার ঔষধ। এটি মূলত তিনটি প্রধান ক্ষেত্রে ব্যবহার করা হয়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন। উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক যা স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। বিসোলল রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যানজাইনা। বুক ব্যথা বা অ্যানজাইনা হল হৃৎপিণ্ডে পর্যাপ্ত রক্ত সরবরাহ না হওয়ার লক্ষণ। বিসোলল অ্যানজাইনার লক্ষণ কমাতে সাহায্য করে। মাঝারি থেকে গুরুতর হার্ট ফেলিওর। কিছু নির্দিষ্ট ধরনের হার্ট ফেলিওরের চিকিৎসায়ও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটি উচ্চ রক্তচাপের জরুরি অবস্থার জন্য নয় এবং অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি সেবন করা যাবে না। কার্যপদ্ধতি বা ফার্মাকোলজি। এবার একটু গভীরে যাওয়া যাক, কিভাবে এই ঔষধটি আমাদের শরীরে কাজ করে। বিসোপ্রোলল ফিউমারেট হল সবচেয়ে সিলেক্টিভ বিটা ওয়ান ব্লকার। এর মানে হল এটি প্রধানত হৃৎপিণ্ডের বিটা ওয়ান রিসেপ্টরগুলিকে ব্লক করে। এর ফলে হৃৎপিণ্ডের স্পন্দন কমে আসে এবং পাম্প করার শক্তি কমে যায়, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। অন্যান্য বিটা ব্লকারদের মতো এটি লিপিড মেটাবলিজমে নেতিবাচক প্রভাব ফেলে না, অর্থাৎ এটি এইচডিএল কোলেস্টেরলের উপর কোনো বিরূপ প্রভাব ফেলে না। বিসোলল শরীর থেকে প্রায় সম্পূর্ণরূপে শোষিত হয় এবং এর জৈব উপলব্ধিতা প্রায় অষ্টআশি শতাংশ। খাদ্যগ্রহণের সাথে এর শোষণে কোনো পরিবর্তন হয় না। এর অর্ধায়ু দশ থেকে বারো ঘণ্টা, যার ফলে দিনে একবার সেবনই যথেষ্ট। এটি লিভার এবং কিডনির মাধ্যমে শরীর থেকে নির্গত হয়। সেবন বিধি ও মাত্রা বা ডোজেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। বিসোলল ট্যাবলেটের সঠিক মাত্রা রোগের অবস্থা অনুযায়ী ডাক্তার নির্ধারণ করেন। প্রাপ্তবয়স্কদের জন্য উচ্চ রক্তচাপের চিকিৎসায় সাধারণত পাঁচ মিলিগ্রাম দিয়ে শুরু করা হয়, দিনে একবার। যদি পাঁচ মিলিগ্রাম যথেষ্ট না হয়, তাহলে ডাক্তারের পরামর্শে এটি দশ মিলিগ্রাম এবং প্রয়োজনে কুড়ি মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। ডোজ বাড়ানোর ক্ষেত্রে সাধারণত দুই সপ্তাহের বিরতি রাখা হয়। কুড়ি মিলিগ্রামের বেশি ডোজের ক্ষেত্রে অতিরিক্ত উপকারিতা খুব বেশি দেখা যায় না।
শিশুদের জন্য শিশুদের ক্ষেত্রে এর কার্যকারিতা এবং নিরাপত্তা এখনও প্রতিষ্ঠিত হয়নি। বৃক্ক বা যকৃতের সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে, যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, যেমন ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স চল্লিশ মিলিলিটার পার মিনিটের কম, তাদের ক্ষেত্রেও প্রাথমিক ডোজ পাঁচ মিলিগ্রাম হতে পারে। এই রোগীদের ক্ষেত্রে ডোজ বাড়ানোর সময় সতর্কতা অবলম্বন করতে হবে। ডায়ালিসিসে থাকা রোগীদের ক্ষেত্রে ডোজ পরিবর্তনের প্রয়োজন হয় না। বয়স্কদের জন্য সাধারণত বয়স্কদের ক্ষেত্রে ডোজ পরিবর্তনের প্রয়োজন হয় না, যদি না তাদের গুরুতর কিডনি বা যকৃতের সমস্যা থাকে। পুনরায় মনে রাখবেন, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া ঔষধ সেবন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। যে কোনো ঔষধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বিসোলোলের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ক্লান্তি বোধ, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেটের সমস্যা যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য বা পেটে ব্যথা, হাত ও পা ঠান্ডা বা অবশ হয়ে যাওয়া, পেশি দুর্বলতা বা ক্র্যাম্প, হৃৎপিণ্ডের গতি স্বাভাবিকের চেয়ে ধীর হওয়া, অ্যাজমা বা সিওপিডি রোগীদের ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা ও প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশনস। কিছু নির্দিষ্ট শারীরিক অবস্থায় বিসোলোল সেবন করা সম্পূর্ণ নিষেধ। কার্ডিওজেনিক শক, অত্যন্ত গুরুতর হার্ট ফেলিওর, দ্বিতীয় বা তৃতীয় ডিগ্রি এভি ব্লক, পালমোনারি হাইপারটেনশনের কারণে right ventricular failure, sinus bradycardia বা অত্যন্ত ধীর হৃৎপিণ্ডের গতি। এছাড়াও গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে বিসোলোল সেবন অত্যন্ত সতর্কতার সাথে করতে হবে এবং কেবল তখনই ব্যবহার করা উচিত যখন এর সম্ভাব্য গুণাগুণ ঝুঁকির থেকে বেশি। যদি এই ঔষধটি অপরিহার্য মনে হয়, তাহলে মায়ের বুকের দুধ খাওয়ানো বন্ধ করা উচিত। অন্যান্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন। বিসোলোল কিছু নির্দিষ্ট ঔষধের সাথে গ্রহণ করলে সমস্যা হতে পারে। অন্যান্য বিটা ব্লকার। বিসোলোল অন্য বিটা ব্লকার ঔষধের সাথে ব্যবহার করা উচিত নয়। ক্যাটেকোলামিন ডিপ্লেটিং ঔষধ, রেসারপিন বা গুয়ানেথিনের সাথে নিলে রক্তচাপ অতিরিক্ত কমে যেতে পারে। সেন্ট্রালি অ্যাক্টিভ অ্যান্টিহাইপারটেনসিভ ঔষধ, ক্লোনিডিনের সাথে নিলে হঠাৎ করে বন্ধ করলে রক্তচাপ বেড়ে যেতে পারে। অ্যান্টি অ্যারিথমিক ঔষধ, ডিসপিরামাইডের সাথে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, ভেরাপামিল বা ডিলটিয়াজুমের সাথে নিলে হৃৎপিণ্ডের কার্যক্ষমতা কমে গিয়ে গুরুতর নিম্ন রক্তচাপ বা হার্ট ফেলিওর হতে পারে। আপনি যদি অন্য কোনো ঔষধ সেবন করে থাকেন, তাহলে বিসোলোল শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারকে জানান।
উপসংহার: bislol একটি কার্যকরী ঔষধ যা উচ্চ রক্তচাপ, অ্যানজাইনা এবং কিছু হার্ট ফেলিওরের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এর সঠিক ব্যবহার, মাত্রা এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না। আপনার স্বাস্থ্য আপনার কাছে সবচেয়ে মূল্যবান। আমাদের এই তথ্যগুলি যদি আপনার উপকারে আসে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন।